Hi everyone, welcome back to my channel. আজকেও আমি সকাল থেকে ভ্লগটা শুরু করছি। আজকে একটু lazy day kind of a day. এবার তোমরা আমার রিসেন্ট একটা শর্ট দেখে জিজ্ঞাসা করেছো যে আমি কি কি খাবার খাচ্ছি এই ডায়েটিশিয়ানকে দেখিয়ে, সেগুলো মাঝে মধ্যে তোমাদের সাথে শেয়ার করতে। অবশ্যই আমি শেয়ার করব, আজও শেয়ার করব, কিন্তু দাঁড়াও, তার আগে আমার কুর্তির যে সেকশনটা আছে আলমারির মধ্যে, তার মধ্যে কয়েকটা ব্লাউজ ঢুকে গেছে, সেগুলোকে আগে বার করি। তোমাদের মনে আছে সেই বিয়ে বাড়িতে পরেছিলাম সেই একটা পিঙ্ক কালারের শাড়ি, তারপরে ব্ল্যাক কালারের আমার দাদার বউ ভাতে পরার শাড়িটা, তারপরে এই সবুজ শাড়িটা। এই সবুজ শাড়িটা পরতে চেয়েও পরতে পারিনি, কারণ এই সবুজ শাড়িটার মানে ভালো করে আয়রন করা ছিল না। ফার্স্ট অফ অল ওটা আয়রন করার টাইম পাইনি আমি। আর দ্বিতীয় কথা হচ্ছে পিছনের যে ব্লাউজের একটা হুক আছে ওটা না সাডেনলি ছিঁড়ে গেছে, তো ওটাকে সেলাই করারও টাইম পাইনি, তাই জন্য এই সবুজ শাড়িটা চেয়েও আমি এখনও পরতে পারিনি। এই মার্চ মাসের শুরু শুরুতে না এত গুমোট আমাদের ঘরটা লাগছে, বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঘরে হাওয়াও আছে, কিন্তু সে হাওয়াটা না এত গরম, মানে এই যে সূর্য ডুবে যাওয়ার পর 2-3 ঘন্টার সময় প্রচণ্ড গরম হাওয়া দেয়, সেই সময়টা আমার ভীষণ অস্থির লাগে। আর এই অস্থির লাগার সময় আমি যে গিফট পেয়েছিলাম ভ্যালেন্টাইন্স ডেতে নীলের কাছ থেকে, এই সেন্টেড ধূপটা আমি আজকে প্রথম জ্বালাচ্ছি, এর আগে কখনো জ্বালাইনি। ধূপটা ভালো জিনিস দিয়েছে, দেখো একটা ছোট্ট ধূপ রাখার একটা ছোট্ট কাচের মানে সেরামিকের বাটি, আর তার উপরে আমি ধূপটা রেখে জ্বালাতে পারবো। ধূপের যে অ্যাশগুলো হবে সেটা এই বাটিতেই কিন্তু স্টোর হবে। আর এই ধূপের যদি গন্ধ জানতে চাও, দুর্দান্ত গন্ধ, মানে এক নিমেষে তোমার মুডটাকে না একদম 0 থেকে 100 করে দেবে, এতটাই সুদিং। আর এই গন্ধটা না চট করে নিভে যাওয়ার পর ধূপটা চলে যায় না, বেশ অনেকক্ষণ থাকে। আর এই গন্ধটার ফলে মাইন্ডটা অনেকটা রিল্যাক্সড হয়, মুডটাও চেঞ্জ হয়ে যায়। ও, তোমাদের সাথে একটা ডায়েট রেসিপি শেয়ার করব বলছিলাম না, এটা শেয়ার করব হচ্ছে একটা চিকেন স্যুপ। যেরমভাবে আমাকে ডাক্তার লিখে দিয়েছে স্যুপটা বানাতে, সেরমভাবেই আমি তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো। আমি তো জানোই ফ্রোজেন মাংস আনি, মানে ব্লিঙ্কিট থেকে আমি চিকেনটা আনি। নর্মাল মাংস কেনার আমার টাইম অনেক সময় হয়ে ওঠে না, তাই জন্য আমি ব্লিঙ্কিট থেকে বেশিরভাগ সময় বোনলেস বা উইথ বোনওয়ালা চিকেন আনি। তো সেরকমই আমি এনেছি। এবার ফ্রোজেন থাকে বলে কিছুক্ষণ বাইরে রাখতে হয়, তা না হলে মাংসগুলো ছাড়ানো যায় না। আজকে ঠিক আগের ভিডিওতে একটা কমেন্ট পেয়েছিলাম আমি, যেই ভিডিওটাতে আমাদের ফ্ল্যাটের দাম কত সেই বিষয়ে কথা বলেছি। সেই ভিডিওতে কমেন্ট পেয়েছি যেটা, সেটা হচ্ছে আমারই একজন সাবস্ক্রাইবার, যিনি 12 বছর ধরে প্রেম করে একজনের সাথে বিয়ে করেন। আমার বিয়ের 1 মাস পরেই তার বিয়ে হয়েছিল আর কি, কিন্তু সে এখন সুখী নেই। সেই মেয়েটির মনে হচ্ছে যে সে তার বিয়েটা বেশি দিন টেকাতে পারবে না, আর তার কারণ অবশ্যই তার শ্বশুর শাশুড়ি। এই কমেন্টটা পড়ে আমার এত খারাপ লেগেছে যে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো সেই প্রসঙ্গে আমি দুটো কথা বলি। আমরা যখন প্রেম করি তখন মেয়েরা মনের মধ্যে এটা স্থির করেই নিই যে আমাদের অন্য কারোর বাড়িতে গিয়ে তাদের মতো হয়ে চলতে হবে বা অ্যাডজাস্ট করতে হবে, বা সেরকমটা মেনে নিয়েই অ্যাডজাস্ট না করে আমাদের সারাটা জীবন কাটাতে হবে। কিন্তু প্রতিটা ছেলের স্বপ্ন থাকে যে তার মার সাথে মনে মন জুগিয়ে তার বউ সুন্দর করে সারাটা জীবন পার করবে। কই আমরা মেয়েরা তো কখনো ভাবি না যে আমাদের মা বাবার মন জুগিয়ে আমার বর মানে তাদের জামাই সারা জীবন চলবে। আমরা নিজেদের এত বছরের বাড়ি, এত বছরের অভ্যাসগুলো এক নিমেষে সিঁদুর পরার পরই বদলে ফেলে একদম তার বাড়ির মতো হয়ে উঠবো, এটা কি মজা না? আচ্ছা ঠিক আছে, শ্বশুর শাশুড়ির মন জুগিয়ে যদি চলেও থাকি, কখনো যদি আমি আমার জায়গাটা না বুঝতে পারি বা না পেতে পারি, তখন আমার পাশে কি আমার বরকে, যে যার সাথে আমি এত বছর প্রেম করে বা কয়েকদিন প্রেম করে বা অ্যারেঞ্জ ম্যারেজ করে বিয়ে করলাম, সে সাথে থাকবে না? আমার তো মনে হয় সেই সব ছেলেগুলোর বিয়ে দেওয়াই উচিত না যেই সমস্ত ছেলের মাগুলো তাদের কোল থেকে ছেলেকে বিয়ের পরও নামাতে পারে না। বিয়ে হওয়ার পরও ছেলেগুলোর সব ডিসিশন তার বউ নয়, তার মা নেয়। আমরা তো মোটামুটি সবাইকেই বলতে শুনি যে বিয়ের পর নাকি মেয়েদের আরেকটা নতুন জন্ম হয়, নতুন করে একটা জীবন শুরু হয়, যে জীবনটা আমাদেরকে দেয় আমাদের স্বামী। আচ্ছা একবার এটা ভাবো তো, একটা শিশু জন্মানোর পর তার সব দায়িত্ব যখন তার মার হয়, একটা বউকে নতুন জীবন দেওয়ার পর তার দায়িত্ব সবটা বরের নয় কি? তাই যে কোনো ঝঞ্ঝাটে যেরকম মা তার শিশুকে ছেড়ে কোথাও যেতে পারে না, ঠিক তেমনই সেই সমস্ত শ্বশুর শাশুড়ি যাবতীয় এই সমস্ত ঝামেলা আসুক না কেন, যেহেতু ওই মেয়েটাকে সে দায়িত্ব করে অন্য একটা বাড়ি থেকে নিয়ে এসেছে নিজের বাড়িতে, তাহলে কি করে সেই ছেলেটা বউকে ভালো রাখার জন্য ডিভোর্সের পথ বেছে নেয়? যদি ডিভোর্সই করতে হতো বা একটা সম্পর্ককে ভেঙেই দিতে হতো, সে মেয়েটা প্রথমেই বিয়ে করতো না বা সব ছেড়ে তার সাথে আসতো না। বিয়ের পর তুমি যখন তোমার বরের বাড়িতে যাও, তোমার যতটা না দায়িত্ব থাকে তার থেকে 100 গুণ বেশি দায়িত্ব থাকে তোমার হাজব্যান্ডের, যে কী করে সে তোমাকে ভালো রাখবে, বা তুমি যেরকম ছিলে কমফোর্টেবল তোমার নিজের বাড়িতে, সেই নতুন বাড়িতেও তোমাকে কি করে অতটাই কমফোর্টেবল, অতটা প্যাম্পার্ড রাখবে। দেখো আমি আমার কথাই বলছি, আমি কিন্তু পুরো হিন্দু মতে আমার কন্যা সম্প্রদান করে বিয়ে হয়েছে। আমরা বিয়ের সময় এই মন্ত্রটা দুজনেই পড়েছি যে আজকে থেকে আমার ভার তোমার, তোমার ভার আমার, এই দুজনে দুজনের ভার নিলাম। এবং আমার বাবাও নিজের কাঁধ থেকে নীলের কাঁধে আমার ভারটা দিয়ে দিয়েছে। এটা কিন্তু শুধুমাত্র কথা বা মন্ত্রের মধ্যেই সীমাবদ্ধ নয়, বা শুধুমাত্র ভালো রাখা বা ভালো থাকা নয়, এই দায়িত্বটা সম্পূর্ণ মনের। নীল আমার মনের দায়িত্ব নিয়েছে যে আমার মনটাকে যেন সবসময় ও ভালো রাখতে পারে এবং সুস্থ রাখতে পারে। এবং যখনই আমার মন বা নীলের মন অসুস্থ হবে, সেটাকে ট্যাকেল করব আমরা দুজনই, এবং এই গণ্ডিটার মাঝখানে আর কেউ আসবে না। আমার মনে হয় এমনই স্বাবলম্বী ছেলেকে বিয়ে করা উচিত বা এমনই স্বাবলম্বী মেয়েকে বিয়ে করা উচিত যার টাকা পয়সা যা হোক কম বেশি থাকুক, তার মনকে বহন করার শক্তি, মানে একে অপরের মনকে বহন করার শক্তি এবং বুদ্ধি দুটোই থাকে। এখনও প্রচণ্ড অবাক লাগে যে শ্বশুর শাশুড়ির জন্য সংসার ভেঙে যাচ্ছে দুটো মানুষের। ভগবান সেই সব ছেলেদের একটু সুবুদ্ধি দিক যারা এখনও বুঝতে পারছে না মা বাবার পরে যে সব থেকে বেশি দেখবে, যে সব থেকে বেশি ভালো রাখবে সে হচ্ছে স্ত্রী। এটা শুনতে খুব খারাপ লাগে, কিন্তু আমার বলতে কোনো দ্বিধা নেই, অনেক সময় মা বাবার থেকেও অনেক বেশি ভালো স্বামী বা স্ত্রী একে অপরকে রাখে। বিয়ে করার পর ভালো থাকার জন্য বা ভালো রাখার জন্য টাকা পয়সা, খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো সব দরকার হলেও সব থেকে বেশি যেটা দরকার হয় সেটা হচ্ছে কথা বোঝার এবং কথা ঠিকঠাক করে বলার। যদিতং হৃদয়ং মম তদিতং হৃদয়ং তব, এই মন্ত্রের যদি আক্ষরিক অর্থ নাই আমরা বুঝি, তাহলে এত ঘটা করে দুদিন ধরে খাইয়ে লোককে বিয়ে করে যোগ্য করে এসব নাটকের কি দরকার? একটা সত্যি কথা বলি, যেটা আমি আমার বিয়েতে রিয়েলাইজ করেছি সেটা হচ্ছে বিয়ের ওই দুটো দিন জাস্ট কিচ্ছু না। বিয়ের ওই ফটোশ্যুট, ওই সুন্দর সাজগোজ, ওই জাস্ট ওপর থেকে চাকচিক্য, that's it. বিয়েটা শুরু হয় হচ্ছে বউ ভাতের পরের দিন থেকে। যেই দিন থেকে তুমি বুঝতে শুরু করবে যে হ্যাঁ, আমি এবার আমার বরের সাথে বাঁধা, বা বর মনে করবে আমার বউয়ের সাথে বাঁধা, এবার আমাদের দুজনেরই দমে বা আমাদের দুজনেরই গুণে আমাদের সংসারটা ভালো হবে অথবা খারাপ হবে। সেই সব মেয়েদের বা সেই সব ছেলেদের আমি এইটুকুনিই বলবো, নিজেদের বিয়েটা নিজেদের দমে টিকিয়ে রাখার জন্য মূর্খামি করো না। জীবনের শেষ দিনটায় যদি হাসতে চাও, একে অপরের হাতটা যেটা ধরেছো সেটা শক্ত করে ধরে রাখো। সেদিনকের এই কমেন্টটা পেয়ে আমার থেকে বেশি হতাশ আর মনে হয় কেউ হয়নি। আমি নীলকে অফিসের পর কন্টিনিউয়াসলি ওই কথাটাই বলে যাচ্ছি যে কি করে একটা ছেলে এরকম পারে যে যেহেতু তার মা বাবার জন্য বউটা ভালো নেই, তাদের সম্পর্কটা ভেঙে দেবে, মানে সম্পর্কটা এতটাই ঠুনকো, এরকমও আবার হয়। যাই হোক, নিজেরা সবাই ভালো রেখো, নিজেদের বুদ্ধিটা একটু খাটিও আর নিজেদের মানুষগুলোকে সবটা খুলে বলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো। ভিডিওটাকে পারলে একটা লাইক করে দিও। Okay, bye.